আসসালামু আলাইকুম। হালাল সম্পর্ক ভার্সেস হারাম সম্পর্ক। নারী পুরুষ যখন প্রেমিক প্রেমিকা, তখন দেখা যায় পার্কের নির্জনতায় কিংবা রেস্টুরেন্টের পার্টিশন করা বিশেষ এরিয়াতে দুজন দুজনে গভীরভাবে আলিঙ্গনরত, অথচ সম্পর্কটি হারাম। কিন্তু যখন নারী পুরুষ স্বামী স্ত্রী, তখন দেখা যায় চার দেয়ালের মাঝে একই বিছানা, কিন্তু দুজনের মুখ দুদিকে। এভাবেই কেটে যায় দিন, মাস, বছর, যুগ, এমনকি কারো কারো ক্ষেত্রে পুরোটা জীবন, অথচ সম্পর্কটি কিন্তু হালাল। নারী পুরুষ যখন প্রেমিক প্রেমিকা, তখন দেখা যায় দুজনের মিষ্টি আলাপনে ফোনের এপারে ওপারে কেটে যায় সারাটা রাত। কত কত প্রেমময়ী কথা, ভালোবাসার প্রকাশ, আবেগের বহিঃপ্রকাশ, অথচ সম্পর্কটি হারাম। কিন্তু নারী পুরুষ যখন স্বামী স্ত্রী, তখন দেখা যায় একই ঘরের মধ্যে, অথচ দুজন দুজনের জন্য আধা ঘন্টা কিংবা এক ঘন্টা সময় বের করে একে অপরের কথা কিংবা ভালো লাগা মন্দ লাগার শেয়ারিংটুকু হওয়ার মতো সে সময়টা তারা খুঁজে পায় না, অথচ সম্পর্কটি তখন হালাল। পুরুষ যখন প্রেমিক, তখন প্রেমিকার লাল গোলাপ পছন্দ, তাই কত শত বাধা পেরিয়ে কোথা থেকে খুঁজে এনে প্রেমিকার হাতে লাল গোলাপটি তুলে দেওয়ার জন্য ব্যস্ত প্রেমিক সেই পুরুষ। কিন্তু যখন সেই পুরুষটি স্বামী, তখন দেখা যায় ভুল করেও স্ত্রীর জন্য একটি গোলাপ কিংবা 20 বা 30 টাকা দামের এক মুঠো কাচের চুড়ি কিনে দেওয়ায় বড্ড বেশি উদাসীন সেই স্বামী নামক পুরুষটি, অথচ সম্পর্কটি হালাল। পুরুষটি যখন একজন প্রেমিক, তখন দেখা যায় প্রেমিকার হাতের রান্না করা অস্বাদ খাবারটিও অমৃতের মতো লাগে, অথচ সেই পুরুষটি যখন স্বামী, তখন দেখা যায় মাসে একবার যদি তরকারিতে একটু লবণ কিংবা ঝাল বেশি হয়, তাহলে সেই স্ত্রীকে শুনতে হয়, কি করো, হ্যাঁ বাসায় বসে কি কাজ তোমার, মন কোথায় থাকে, মন দিয়ে রান্না করতে পারো না, এসব অখাদ্য রেডি করেছো, এগুলো খাওয়া যায়, হ্যাঁ এগুলো কি করো, কোনো কাজ তো নেই, বসে বসে একটু রান্নাটাও করতে পারো না। অথচ সেই সম্পর্কটি কিন্তু হালাল। পুরুষ যখন প্রেমিক, তখন তার প্রেমিকার জন্মদিনে একটি সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য মরিয়া সে প্রেমিক পুরুষ, অথচ সম্পর্কটি হারাম। কিন্তু পুরুষ যখন স্বামী, তখন দেখা যায় স্ত্রীর জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী কিংবা বিশেষ কোনো মুহূর্তকে মনে রাখায় বড্ড বেশি উদাসীন সেই স্বামী নামক পুরুষটি, অথচ সম্পর্কটি কিন্তু হালাল। পুরুষ যখন প্রেমিক, তখন প্রেমিকাকে খুশি করতে গিয়ে 30 মাইল দূরে গিয়েও নির্জন জায়গায় ফুচকা খাওয়াতে কোনো সময়ের অপচয় হয় না সেই পুরুষটির। কিন্তু সেই পুরুষটি যখন স্বামী, তখন মাসে কিংবা বছরে দুদিন সময় বের করে স্ত্রীকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া কিংবা একটু কফির দোকানে বসে কফি কিংবা টঙের দোকানে বসে এক কাপ চা খাওয়ার মতো সময় হয় না তখন সেই পুরুষটির। নারী পুরুষ যখন প্রেমিকা, তখন একজন অসুস্থ হলে অপরজন মিনিট দশেক পর পরই খোঁজ নেয়া, তুমি কেমন আছো, সুস্থ হয়েছো কিনা, কেমন লাগছে, কি খেতে চাও, কি করতে চাও, কত কত কেয়ারিং। অথচ ঘরের স্ত্রী কিংবা স্বামী অসুস্থ হয়ে পড়ে থাকলে মাথায় হাত দিয়ে একটিবার দেখার সুযোগ হয় না সেই নারী কিংবা পুরুষ, অর্থাৎ স্বামী কিংবা স্ত্রী। অথচ সম্পর্কটি কিন্তু হালাল। প্রেমিকার মন জয় করার জন্য তাকে দামি উপহার দেওয়ার নামে দেখা যে কোনো উপায়ে পুরুষটি ঠিকই অর্থের যোগান করে নিতে পারে, কিন্তু স্ত্রীর জন্য একটি স্পেশাল উপহার দিতে গেলেই অভাবে সে দরজায় কড়া নাড়ে। এত হিসাব, এত খরচ, সংসারের খরচ, বাচ্চার খরচ, এই ওই সেই, আমি কোথা থেকে দিব, কোথা থেকে পাবো এত অর্থ? সে কি অভাবের সাথে লড়াই? আসলে কি তাই? নারী পুরুষ যখন প্রেমিক প্রেমিকা, তখন দুজনের কাছে দুজনকে আকর্ষণীয় লাগাতে গিয়ে কত আয়োজন, হেয়ার কাট, মেকআপ, সুন্দর ড্রেস আপ, পরিপাটি হওয়া, পারফিউমের সুঘ্রাণ ছড়িয়ে দেয়া, কত কি না। অথচ সে সম্পর্কটি কিন্তু হারাম। কিন্তু সেই নারী পুরুষ যখন স্বামী স্ত্রী, তখন একে অপরের জন্য একটু ভুল করে নারীটি পারে না চুল আঁচড়িয়ে একটু চোখে কাজল টেনে একটু পরিপাটি হয়ে সুন্দর একটি জামা পরে স্বামীর জন্য অপেক্ষা করতে, কিংবা পুরুষটিও তার সে সময়টি থাকে না যে আমার শখের নারীটির জন্য আজকে আমি একটু অন্যরকম ভাবে সেজে থাকি। অথচ সম্পর্কটি কিন্তু হালাল। নারী পুরুষ যখন প্রেমিক প্রেমিকা, তখন দেখা যায় দুজনের কথোপকথনে কতটা কোকিলা সুর, সোনা ময়না টিয়া, তুমি আমার প্রেয়সী, তুমি আমার হুরপুরি, তুমি আমার সেই এই কত কিছু, অথচ সম্পর্কটি হারাম। কিন্তু নারী পুরুষ যখন স্বামী স্ত্রী, তখন দেখা যায় যে একে অপরের নর্মাল কথোপকথনেও কাকের মতো কর্কশ স্বরে কিন্তু আমরা অনবরত কথা বলে যাই। আসলে এভাবে যদি হালাল ভার্সেস হারাম সম্পর্ক, অর্থাৎ প্রেমের সম্পর্ক এবং বিবাহিত সম্পর্ককে তুলনামূলক পার্থক্যগুলো তুলে ধরি, তাহলে অসংখ্য উদাহরণ বাস্তবিক জায়গা থেকে তুলে নিয়ে আসা যাবে। কিন্তু কখনো কি ভেবেছি যে আমরা এই হারাম একটি সম্পর্ক অর্থাৎ প্রেমের সম্পর্ক প্রতি যতটা সিরিয়াস, আমরা সেখানে হালাল একটি সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্কের প্রতি ততটা সিরিয়াস কিনা? যেখানে হারাম একটি সম্পর্কের প্রতি আমরা কতটা দায়িত্বশীল, যত্নশীল, সজাগ, সচেতন, গুরুত্ব দিচ্ছি, অথচ জানি না এই সম্পর্কটি পরিণয়ের রূপ নেবে কিনা। কারণ বিয়েটা যেহেতু আল্লাহ তাআলা নির্ধারিত, সুতরাং সেটা কিন্তু অনিশ্চিত। অথচ অনিশ্চিত যাত্রায় আমরা কত বেশি সজাগ, কত বেশি দায়িত্বশীল। কিন্তু যেখানে বিয়ের মতো একটি সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ তাআলা নির্ধারিত একটি সম্পর্ক, কারণ জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ তাআলা নির্ধারিত, আমরা চাইলেই কিন্তু জোড়া লাগাতে পারবো না। সেই আল্লাহ তাআলা নির্ধারিত একটি সম্পর্ক, পবিত্র, বারাকাময়, রহমতময় একটি সম্পর্কের প্রতি আমরা বরাবরই কত বেশি উদাসীন, কত বেশি যত্নহীন, কত বেশি দায়িত্বহীন, কত বেশি অবহেলা করে থাকি সেই সম্পর্কগুলোকে। অথচ দিন শেষে আমরা কিনা সুখ খুঁজে বেড়াই, মনের সুখ, পরিবারের সুখ, সামাজিক সুখ, অথচ সেখানে গিয়েই আমরা কত বড় ভুল করে থাকি, আমরা কতটা উদাসীন আচরণ করে থাকি, অসম্মানমূলক আচরণ করে থাকি, কতটা অবহেলা করে থাকি আমাদের নিজেদের পার্টনারকে। তো সেখানে কি করে আমাদের জীবনে সুখের একটি সম্পর্ক হবে, সুখের একটি জীবন আমরা উপহার পাবো? তো আমি অনুরোধ করতে চাই, আজকের আমার এই ভিডিওটি যে সকল দম্পতি অর্থাৎ স্বামী স্ত্রী দেখে থাকবেন, একটি বার জাস্ট এই কথাগুলো ভেবে দেখুন তো, সত্যি কি আপনি আপনার পার্টনারের প্রতি অতটা যত্নশীল যতটা একজন প্রেমিক তার প্রেমিকার প্রতি? সত্যি কি আপনি ততটা সজাগ আপনার পার্টনারের প্রতি যতটা সজাগ, যতটা মরিয়া, যতটা আবেগী, যতটা উন্মাদনায় ভরপুর থাকে একজন প্রেমিকা প্রেমিকের জন্য কিংবা প্রেমিক প্রেমিকার জন্য? আমরা যদি একবার ভেবে দেখি আসলে আমাদের কি করা উচিত আমাদের ভালো থাকার জন্য, সুস্থ একটি সম্পর্কের জন্য, সুন্দর একটি জীবনের জন্য, আদৌ আমরা সেই বিষয়গুলো করছি কিনা, আদৌ আমরা সেই সঠিক আমাদের দায়িত্বগুলো পালন করছি কিনা, যদি নিজেকে নিজে প্রশ্ন করতে পারি উত্তরটি পেয়ে যাব। যদি প্রশ্ন করে উত্তরটি আসে না করছি না, তাহলে অনুরোধ থাকলো আজকে ভিডিওটি যারাই দেখছেন, প্লিজ সম্পর্কের আপনার নিশ্চিত সম্পর্ক, আল্লাহ তাআলা নির্ধারিত সম্পর্ক, অর্থাৎ স্বামী স্ত্রী পরস্পরের প্রতি আমরা যেন অনেক বেশি সজাগ, দায়িত্বশীল, যত্নশীল হয়ে থাকি। তাতে করে আমরা দুনিয়ার সুখ যেমন পাবো, তেমনিভাবে পরকালীন সুখও কিন্তু আল্লাহ আমাদের জন্য রেখেছেন, তাই না? তো আমরা সেই নিশ্চিত যাত্রায়, সেই নিশ্চিত সুন্দর একটি জীবনের প্রতি যেন আমরা অনেক বেশি সজাগ থাকি, অনেক বেশি কেয়ারিং থাকি, ভালোবাসায় যেন মরিয়ে রাখি আমাদের সেই সম্পর্কগুলো। তাতে করে আল্লাহ আমাদের রহমত বরকতে ভরপুর করে রাখবেন এবং আমরা নিশ্চিতভাবে একটি সুন্দর জীবন উপহার পাবো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। ভালো থাকুক সকল দম্পতি, ভালো থাকুক সকল হালাল সম্পর্কগুলো, বিলীন হয়ে যাক হারাম সম্পর্কগুলো। আল্লাহ আমাদের তার হেফাজতে রাখুক এবং খুব খুব ভালো রাখুক। হাসি খুশি থাক প্রতিটি স্বামী স্ত্রী। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।